কীভাবে বেগুন ভর্তা করলে সবচেয়ে বেশি মজা হয় সেটা দেখাবো আজকে। তার জন্য আমি একটা প্যান নিয়ে নিলাম, তার মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম শুকনা মরিচ। তো শুকনো মরিচটা আমি খুবই ভালো করে ভেজে নেব, একদম মচমচে করে ভেজে নেব। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু মোটা করে কেটে রাখা বেগুন। বেগুনগুলো আমি একটু মোটা করে কেটে রেখেছিলাম আর পাতলা করে কিছু আলু কেটে রেখেছিলাম, সেগুলো আমি এর মধ্যে একে একে দিয়ে দিব। আর দিয়ে দেবো হচ্ছে কিছু কাঁচামরিচ আর রসুন। এই বেগুন ভর্তায় রসুন খুবই গুরুত্বপূর্ণ, তো রসুনগুলো অ্যাড করলে বেশি মজার হবে। তো আমি বারবার ঢেকে এই পিঠে পিঠ করে উল্টে উল্টে বারবার খুবই সুন্দর করে ভেজে নিয়েছি। আর চুলার আঁচটা একেবারেই লো রাখতে হবে, কারণ এখানে কোনো পানি অ্যাড করা হচ্ছে না, যার কারণে আমি শুধু ভাপে সিদ্ধ করা তেলের মধ্যে আস্তে আস্তে সিদ্ধ হবে। এর জন্য যদি আমি আঁচটা জোরে দিই তো পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। আর যদি আমি লো হিটে রান্না করি তাহলে একদম ভালোভাবে পুরোটা ভিতরে সিদ্ধ হয়ে যাবে। তো আমি খুবই আস্তে আস্তে ফ্লেমে খুবই সুন্দর করে ভেজে নিয়েছি। আর আমার ভাজা একদমই কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটা মাটির বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি শুকনা মরিচ যেটা নিয়েছিলাম সেটা আমি একটু মেখে নেব। তার জন্য আমি একটু লবণ অ্যাড করলাম। লবণ অ্যাড করার কারণে জিনিসটা একটু সহজ হবে, খুবই সহজে শুকনা মরিচটা ম্যাশ করা যাবে। আমি কিছুটা নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কাটা খুবই ভালো করে আমি একসাথে মাখিয়ে নিব। তারপর আমি এর মধ্যে খুবই সামান্য পরিমাণে তেল ব্যবহার করেছি সরিষার, কারণ আমি আগেই অনেকটা পরিমাণে তেল ব্যবহার করে ফেলেছি। এবার যে ভেজে রাখা কাঁচামরিচ আর রসুন যেটা ভেজে রেখেছিলাম সেটা আমি খুবই সুন্দর করে গলিয়ে একদম মেখে নিব এর সাথে। আর আমার যখন এই শুকনা মরিচ আর সব কিছু একসাথে মাখা হয়ে যাবে, এবার আমি আলুগুলা নিয়ে নেব আর খুবই সুন্দর করে এর সাথে একদম সুন্দর করে মেখে নেব। আর আমার সব উপকরণগুলো একসাথে মাখা হয়ে গেলে যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে নিব আর পুরাটার সাথে একদম সুন্দর করে বেগুনগুলো মেখে নেব। আর আমার ভর্তাটা অলমোস্ট ডান। এবার আমি দুটো মরিচ অ্যাড করে নিলাম সৌন্দর্যের জন্য। যদি আমার এই ভর্তাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।